আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশান। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা কিছু ব্রাইডাল ওয়্যার শাড়ি, এছাড়াও কিছু পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন দোলা সিল্ক শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর katan saree, যেমন তানাবানা katan saree আছে। এছাড়াও পেয়ে যাচ্ছেন কুচি শাড়ি, গর্জিয়াস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা শাড়ি। এছাড়াও পেয়ে যাচ্ছেন নতুন, সম্পূর্ণ নতুন ডিজাইনের কাঞ্জিভারাম katan saree, যেই শাড়িটা খুবই ভাইরাল, খুবই ভাইরাল একটা শাড়ি কাঞ্জিভারাম katan saree. বাট এটার অনেকগুলো কপি বের হয়ে যাওয়ার কারণে অরিজিনালটা আসলে কপির ভিড়ে হারিয়ে যাচ্ছে। বাট অরিজিনাল ফ্যাব্রিক তো অরিজিনালই হয়, তাই না? সো আপনারা অরিজিনাল শাড়িটাই পেয়ে যাচ্ছেন। আর আপনারা শাড়িটা হাতে পেলেই বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা নকল। আর ভিউয়ার্স, এখানে সবগুলো শাড়ির কিন্তু রিয়েল পিক দেওয়া আছে, অর্থাৎ এগুলো দোকান থেকে সরাসরি তোলা হয়েছে, এগুলো কোনো ক্যাটালগ পিক না। তাই আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম শাড়ি পাবেন। সো ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স প্লিজ ভিডিওর লাস্টে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রামে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।